আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি sagudanar fruits dessert recipe নিয়ে। চলুন শুরু করা যাক রেসিপিটি। প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, যেটার মধ্যে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম দুধ আমি জাল করে নেব এবং লাগছে স্বাদ অনুযায়ী চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। আমি তিন চা চামচ চিনি এর মধ্যে অ্যাড করছি। চিনিটা অ্যাড করার পর আমি একটু নেড়ে নেব দুধটা। ফুটন্ত ফোটা অবধি অপেক্ষায় থাকবো। তারপর আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এক চা চামচ কর্নফ্লাওয়ারে আমি কিছুটা পানি এর মধ্যে গুলে আমি দুধটার মধ্যে অ্যাড করব। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা কাস্টার্ড পাউডারও অ্যাড করতে পারেন। এটি অ্যাড করার কারণ হচ্ছে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো, নাহলে দলা পাকিয়ে যাবে। দেখুন আমার দুধটা একটু ঘন হয়ে এসছে। আমি তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম লো ফ্লেমে। চলুন আমি এটি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। পাত্রে ঢেলে নেওয়ার পর এটার মধ্যে অ্যাড করতে হবে একটি ফ্লেভার। আপনারা যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি ভ্যানিলা ফ্লেভার পছন্দ করি, তাই আমি ভ্যানিলা এসেন্স ফ্লেভারটি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভ্যানিলা ফ্লেভারটা অ্যাড করার পর আমি এটা নেড়ে মিক্স করে নেব। তারপর অন্য একটি পাত্রে আমি চুলায় বসিয়ে দিয়েছি কিছুটা পর্যাপ্ত পরিমাণের কিছুটা পানি। এর মধ্যে আমি এক কাপ পানিটা ফুটে আসলে আমি এক কাপ এর মধ্যে সাবু এর মধ্যে অ্যাড করব। সাবুটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো আমার সাবুটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটি স্ট্রেনারে এটা ঢেলে আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি এটা ধুয়ে নিয়েছি, যাতে সাবুটা সাবুদানাগুলো একটা একটা থাকে, যেন মিক্স দলা পাকিয়ে মিক্সড যেন না হয়ে যায়। আমি এটা দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি গরম থাকা অবস্থাতেই। তারপর আমি কিছু ফ্রুটস এর মধ্যে অ্যাড করব। আমার বাড়িতে যে যে কোনো ফ্রুটস আপনারা অ্যাড করে নিতে পারেন। আমার বাড়িতে যে ফ্রুটসগুলো ছিল আমি সেগুলোই এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। তরমুজ, বেদানা, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর, কলা, লেবু, খেজুর এবং কিছু ড্রাই ফ্রুটস আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি।
দেখুন, আমি এগুলো সব অ্যাড করে নিয়েছি, সব অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। এবার এটা আমি ভালোভাবে মিক্সড করে নেব। দেখুন, আমার ডেজার্টটি তৈরি হয়ে গেল। এটি খেয়ে খেতে ভীষণ মজাদার এবং ভীষণ ভালো সুস্বাদু একটি রেসিপি। তারপর আমি এর মধ্যে একটি জলজিরা অ্যাড করে দেব। দেখুন, আমার হয়ে গেল রেসিপিটি। আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।